বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী আমিনপুর থানার অন্তর্গত নতুন ভানাগাঁ ইউনিয়নের সেই রঘুনাথপুর অর্থাৎ যে নগরবাড়ি ঘাটে। আপনারা দেখতেই পাচ্ছেন যে যমুনা নদীর পাশে আমি দাঁড়িয়ে আছি পোর্টে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন যে সেই বাণিজ্যিক যে পোর্ট অর্থাৎ উত্তরবঙ্গের যে পোর্টটি দেখতে পাচ্ছেন যে নগরবাড়ি ঘাট, এই পোর্টটি অবস্থিত। এখন দৃশ্যমান হয়েছে পোর্ট, দেখতে পাচ্ছেন। অর্থাৎ বাণিজ্যিক এই পোর্টটি উত্তরবঙ্গের মানুষের বা কৃষক বা যারা শিল্প কলকারখানা রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ দেশের অর্থনীতিতে এই পোর্টটি অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে, বৈদেশিক মুদ্রা অর্জন করতে সহায়তা করবে। এছাড়াও এই অঞ্চলের মানুষের যে হাজারো মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, বুঝতেই পারছেন সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী। আসলে এই পোর্ট শুধু পোর্টই না, দেখতে পাচ্ছেন যে এটা আসলে একটি আয়ের উৎস হিসাবে রয়েছে এবং নগরবাড়ি ঘাট অর্থাৎ প্রাচীন ঐতিহ্য বহন করে আছে আমাদের এই নগরবাড়ি ঘাটটি। আপনারা জানেন সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী। নদীমাতৃক বাংলাদেশ, পাবনার আশেপাশের সমস্ত বেশ কয়েকটি নদীর নিয়েই আসলে পাবনা জেলাটি। আপনারা জানেন যে পাবনায় রয়েছে যে যমুনা, পদ্মা এবং যে আত্রাই নদী নিয়ে আসলে এই পাবনার আশেপাশটি অঞ্চল এবং কৃষি সমৃদ্ধশালী এই অঞ্চল। কৃষকেরা পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন ধরনের ফসল, বিশেষ করে পাবনাতে যে পেঁয়াজ, রসুন, ধান এবং পাট, এছাড়াও মরিচ অত্যন্ত ভালো হয়ে থাকে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখতেই পাচ্ছেন ঐতিহ্যবাহী সেই যে পোর্ট। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেশের উন্নয়ন অগ্রগতি বুঝতেই পারছেন যে আসলে ধারাবাহিকভাবে দেশের যে উন্নয়ন আসলে দৃশ্যমান, দেশ উন্নতর দিকে যা যাচ্ছে সেটা আমরা নিঃসন্দেহে বুঝতে পারছি। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, ঐতিহ্যবাহী সেই নগরবাড়ি ঘাট, যেখানে আসলে দৃশ্যমান পোর্ট, বাণিজ্যিক এলাকা হয়েছে, দেখতেই পাচ্ছেন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।